দেখো এই অঙ্কটা 2020 সালের এই দেখো এসএসসি 2025 লেডি কনস্টেবল পরীক্ষায়, ঠিক আছে। তো এই অঙ্কটা কি আছে, সিম্পল অঙ্ক, কিন্তু একটু বুঝতে হবে ব্যাপারটা কি। এটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে এখানে বলা আছে 8 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি লোহার গোলক, অর্থাৎ এটা হচ্ছে লোহার গোলক, অর্থাৎ ভেতরটা কিন্তু পুরো ভর্তি, ফাঁকা নেই, গোল একটা বল, ঠিক আছে, এটাকে গোলক বলছে। এটাকে গলিয়ে এটার ব্যাসার্ধ কত দেওয়া আছে, ব্যাসার্ধ অর্থাৎ মিডল থেকে এতটুকু হচ্ছে 8 cm centimetre, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে এটা হচ্ছে পরিমাপ এটা, এবং বলছে যে এটাকে গলিয়ে কতগুলি 1 সেন্টিমিটার ব্যাসার্ধ এখানে করতে হবে। এটা ধরে নাও 1, আর এটা ব্যাসার্ধ হচ্ছে 1 সেন্টিমিটার, ঠিক আছে। তো এটাকে গলিয়ে এই 8 সেন্টিমিটারের গোলকটাকে গলিয়ে কতগুলো 1 সেন্টিমিটারের গোলক বানানো যাবে। তো এবার আমাকে দেখতে হবে যে 8 সেন্টিমিটারটাকে গলালে একটা বল, সেটাকে গলালে কতটুকু ধাতু আসবে, অর্থাৎ আয়তন বের করতে হবে, ঠিক আছে। এবং 1 সেন্টিমিটারের যেটা আছে সেটা 1 সেন্টিমিটারের একটা গোলক তৈরি করতে গেলে কতটুকু ধাতু লাগছে, তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তখন এটার আয়তন দিয়ে এটার আয়তনকে ভাগ করে দেবো, কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আমার কাছে সেট আপ নেই বলে আমি মোবাইলে করছি স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে, তো যার জন্য একটু নোটিফিকেশন আসছে। তো এবার হচ্ছে আমরা কি করব, এই বড় যে সেটা আছে এটার আয়তন বের করব এবং এই ছোটটার আয়তন বের করব, ঠিক আছে। তো এবার কেমন করে বের করবো, দেখো 8 সেন্টিমিটার উপর তুলে দিচ্ছি। 8 সেন্টিমিটার যদি হয়, আমরা জানি স্পিয়ার অর্থাৎ গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, ঠিক আছে, 4/3 পাই আর কিউব। এখানে 4/3 একটা সংখ্যা, পাই অর্থাৎ এই পাইয়ের মান হচ্ছে 22/7, ঠিক আছে। আর আর হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ এখানে 8 সেন্টিমিটার দেওয়া আছে, ব্যাসার্ধ এখানে 8 সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে আমরা এখানে আয়তন বের করতে পারবো, ঠিক আছে। তো আমরা উঠছি না, শেষ পর্যন্ত দেখো কিরকম একটা সূত্রের মতন আসছে, এর জন্য আমরা এখানে মানটা বসাচ্ছি। আচ্ছা, এইটার ক্ষেত্রেও এই ছোট এই বি এটার ক্ষেত্রে যখন আমরা আয়তন বের করবো, এই 1 সেন্টিমিটার যদি হয় ওর ব্যাসার্ধ, তাহলে এখানে কি হবে, এখানে আয়তন কি হবে, ওই একই সূত্র 4/3 পাই আর কিউব, ঠিক আছে। তো এইখানে হচ্ছে 4/3, এখানে এই 4/3 কমন একটা সংখ্যা, পায়ের মান 22/7 যেখানে থাকবে এই পাই কথাটার মান 22/7ই হয়, ঠিক আছে। 22/7 এটা যেখানেই দেখবে সেখানে কিন্তু এটার মান কিন্তু এটাই হয়, পায়ের মান। আচ্ছা, এবার আর হচ্ছে এখানে, এখানে আর হচ্ছে 1 সেন্টিমিটার, ঠিক আছে। তো এবার দেখো, এবার তাহলে এই যে বড় গোলকটা যদি করি তাহলে কি হবে, এটার আয়তন এটা বেরোবে। তো এটাকে যদি আমি R1 দিই, ঠিক আছে, আর এটাকে R2 দিলাম, ঠিক আছে, R1 দিলাম এটা, কারণ কি বলতো, এটার ব্যাসার্ধ আর এটা আলাদা জিনিস, এটার ব্যাসার্ধ এই ছোট গোলকের ব্যাসার্ধ আলাদা, ঠিক আছে, R1 R2 দিলাম। এবার তাহলে কি করব, এটার হচ্ছে আয়তন বের হলো এবং ছোট গোলকটা যখন এটি তৈরি করব এটার এতটুকু ধাতু লাগবে, ঠিক আছে। তার মানে এইটা দিয়ে আমি এটাকে ভাগ দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের কতগুলো লাগবে বেরিয়ে যাবে। এবার কি করছি, ভাগ করছি, ভাগ করলে কি হয়, এটা উপরে লিখতে হবে, আচ্ছা 4/3 পাই R1 cube, ঠিক আছে, আর তার নিচে হবে 4/3 পাই R2 cube, এখানে লিখছি আমি। তাহলে হবে, কালারটা চেঞ্জ করলে বুঝতে সুবিধা হবে, মাথা করে দিলাম 4/3 পাই R1 cube, আর নিচে হবে 4/3 পাই R2 cube. এবার দেখো, এবার কি হচ্ছে, উপরে নিচে কিন্তু কাটাকাটি যাবে, এটা এটা কাটা যাবে, এই পাই এই পাই কাটা যাবে, মান যেহেতু একই। এবার থাকবে কি পরে দেখো R1 by R2, অর্থাৎ এখানে থাকবে R1 cube উপরে আর নিচে থাকবে R2 cube, ঠিক আছে। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, R1 cube by R2 cube, এটাকে আমরা একভাবে লিখতে পারি, এটা হচ্ছে R1 by R2, R1 by R2 একসঙ্গে হোল কিউব, ঠিক আছে। এইবার দেখো সূত্রটা কিন্তু এটাই তৈরি হয়ে গেল। তার মানে এবার R1 কত, R1 মানে হচ্ছে বড় গোলকের ব্যাসার্ধ, বড় গোলকের ব্যাসার্ধ কত 8 সেন্টিমিটার, আর R2 হচ্ছে কত 1 সেন্টিমিটার। তার মানে কি হলো, লাস্ট পর্যন্ত সূত্রটা কি আবিষ্কার হয়ে গেল। এরকম যখন অঙ্ক থাকবে, বড় গোলকের ব্যাসার্ধ এখানে হচ্ছে 8 দিয়ে দিলে, আর নিচে হচ্ছে ছোট গোলকের ব্যাসার্ধ 1, দুটোর হোল কিউব করে দেবো। তাহলে এবার এইটা যদি হোল কিউব করো, নিচে ওয়ানের কোনো ভ্যালু নেই, ঠিক আছে, উপরে ওয়ান থাকলে ভ্যালু থাকতো। তার মানে এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল এইটের কিউব। এইটের কিউব মানে কি, 8 গুণন 8 গুণন 8। তো তিনটা 8 গুণন করলে কি হবে, আট আটা 64, 64 আর 8 গুণন করো কত হয়, চার আটা বত্রিশের দুই, হাতের হলো তিন, চার ছয় আটা 48, 49, 50, 51, 512। তার মানে 512টা ওই ছোট গোলক তৈরি করা যাবে এতগুলি, ঠিক আছে। তো এবার দেখো ওখানে অপশন ঠিকই আছে 512, দেখো এই যে দেখো 512, এই যে অপশনটা ছিল 512, অপশনটা কিন্তু বেরিয়ে গেল। তো এইসব যখন অঙ্ক থাকবে শেষ পর্যন্ত কি হয়ে গেল তখন সূত্রটা হলো বড় গোলকের ব্যাসার্ধ বাই ছোট গোলকের ব্যাসার্ধ, এটার হোল কিউব, এটা হয়ে গেল সূত্র, ঠিক আছে। কালার দিয়ে বলে দিচ্ছি তাহলে সুবিধা হবে তোমাদের। এইটা হলো কিন্তু তোমাদের মেইন সূত্র, বড় গোলকের ব্যাসার্ধ বাই ছোট গোলকের ব্যাসার্ধ তার হোল কিউব, ঠিক আছে। এবার এইখানে দুটো জিনিস মানে ধ্যান দেওয়ার ব্যাপার আছে, সেটা হচ্ছে এই দুটো, এক হচ্ছে এখানে যে ব্যাসার্ধ কথাটা আছে এটাকে লক্ষ্য রাখতে হবে যে এটা ব্যাসার্ধ বলছে না ব্যাস বলছে, কারণ আমরা জানি ব্যাস ব্যাস সমান সমান হচ্ছে 2 গুণন ব্যাসার্ধ, ঠিক আছে। তো এইবার যদি ব্যাস থাকে, যদি ব্যাস দেওয়া থাকে তাহলে 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমাদের ব্যাসার্ধ পেয়ে যাবো। আর ডিরেক্টলি যদি এখানে ব্যাসার্ধ দেওয়া থাকে অলরেডি তাহলে কোনো অসুবিধা নেই। আর এটা একটা জিনিস হয়ে গেল, ব্যাস বা ব্যাসার্ধ কি দেওয়া আছে সেটা তোমাকে ব্যাসার্ধ করে তোমাকে অঙ্কটা করতে হবে, এক নাম্বার। আর দু নাম্বার হচ্ছে, তাহলে ওটা এক নাম্বার গেল, ব্যাসার্ধ করতে হবে দুটোকেই। আর দু নম্বর হচ্ছে ইউনিটটা তোমাকে দেখতে হবে, এখানে হচ্ছে সেন্টিমিটার, এখানে হচ্ছে সেন্টিমিটার, এই ইউনিট দুটোকে কিন্তু এক করে তোমাকে অঙ্কটা করতে হবে, তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা হয়ে যাবে এই সূত্রের মাধ্যমে, R1 by R2 তার হোল কিউব, ঠিক আছে। তো খুবই সিম্পল অঙ্ক, জাস্ট কেমন করে R1 by R2 হলো সেটাও দেখানো হয়ে গেল, প্লাস সূত্রটাও কিন্তু তোমরা বুঝতে পারলে যে কিভাবে হলো, ঠিক আছে, শর্টকাট প্রসেসের মাধ্যমে। তো এই সমস্ত অঙ্কগুলো কিন্তু একটা না একটা কিন্তু মোটামুটি থাকে এক্সামে।
তো তোমরা দেখতে পাচ্ছ এই অঙ্কটা কখন এসেছিল, 2020 সালে লেডি কনস্টেবল পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষায় কিন্তু এসেছিল। আশা করি বুঝতে পেরেছো। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও ভিডিওটি, তাহলে বন্ধুদেরও শেখার সুযোগ পাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? আর এই সমস্ত অঙ্কগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত তোমাদের পরিষ্কার হবে ধারণাটা, ঠিক আছে? তত তোমাদের মনে থাকবে ব্যাপারগুলো, ঠিক আছে? তো নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।